বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছেন, কিন্তু ক্ষুধার কাছে নমনীয় হয় নাই। একজন সাহাবী, তার নাম হলো জাবের রাদিয়াল্লাহু আনহু। জোরে বলেন, নামটা কি? জাবের রাদিয়াল্লাহু আনহু। তিনি একদিন দেখতে পেয়েছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে পাথর বাঁধা। তিনি দৌড় দিয়ে বাসায় চলে গেছেন। স্ত্রীকে ডাক দিয়েছেন, বলছেন, আমি নবীকে দেখেছি পেটে পাথর বাঁধা, বাসায় খাবারের কি আছে? স্ত্রী বললেন, অল্প একটু আটা আছে আর ছোট একটা বকরি আছে। জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, বকরির গোশত রান্না করো, রুটি বানাতে লাগো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেয়ে বলে আসি। জাবের রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বললেন, শোনেন, আপনি যাবেন, যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাসায় আপনার দাওয়াত। সুবহানাল্লাহ পড়েন। আমার বাসায় কি? আপনার দাওয়াত। আটা অল্প একটু, বকরি ছোট্ট একটা বকরি। জাবের রাদিয়াল্লাহু আনহু খন্দকের প্রান্তে গেলেন। যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কানে কানে আস্তে আস্তে আমার বাসায় আজকে আপনার দাওয়াত। একটু আওয়াজ দিয়ে বলেন তো, বিশ্বনবী কি এই মাপের নেতা নাকি যে নিজে পেট পূজা করবে আর সবাইকে ক্ষুধার্ত অবস্থায় রাখবে? তিনি কি এমন নেতা নাকি? আরো জোরে বলেন, এমন? আপনার আমার নেতার মতো নাকি? নিজে তো খাবে খাবে, বিধবার টাকাও খাবে, চাউলও খাবে, গমও খাবে, তেলও খাবে। তেল রাখার জায়গা নাই, ও তেলের উপরে তশক বিছাইয়ে ওই তশকের উপরে শোবে। এমন জালেম নেতাও আমরা বাংলাদেশে দেখেছি, ঠিক না বেঠিক? বিশ্বনবী কি এমন নাকি?
না।
জোরে বলেন। বিশ্বনবী দাওয়াত শুনলেন, সবাইকে এলান করে বললেন, শোনো, জাবের তার বাসায় আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। সুবহানাল্লাহ বলেন ভাইরা। কি করেছে? দাওয়াত দিয়েছে। এখন বলেন তো, জাবের রাদিয়াল্লাহু আনহুর মাথায় এখন টেনশন আছে না নাই? অল্প না বেশি?
বেশি।
বললাম কি আর হলো কি? একটু বলেন তো, রাসূল যেহেতু বলেছেন, এর মধ্যে আর জাবের রাদিয়াল্লাহু আনহুর দায়িত্ব থাকতে পারে না। তারপরেও টেনশন একটু আছেই। শোনো, জাবেরের বাসায় আমাদের সবাইকে দাওয়াত।
আমরা বিশ্বাস করি রাসূল যেখানে বরকত সেখানে। তারপরে একটু মন খারাপ হওয়া স্বাভাবিক। দেখবেন আমাদের সমাজে, আমাদের দেশে বিভিন্ন জায়গায় বিবাহ অনুষ্ঠান হয়, আসার কথা 50 জন, আসে 150 জন, আছে না নাই? আপনাদের এলাকায় আছে কিনা জানি না। এই যে 2-3 দিন আগেও দেখলাম একটা ঘটনা, যাওয়ার কথা 50 জন না 60 জন, গিয়েছে 100 প্রায় 80 জনের মতো। এবার খাবার দাবারের তো একটু সমস্যা হবে, এটাই স্বাভাবিক। আপনি যে যদি বলেন যে আমি খাবার পাইলাম না কে, এ করলাম না কেন, সে করলাম না কেন, এবার দুই পক্ষের মারামারি শুরু, বর বউ রেখে চলে এসেছে। আরো কিছুদিন আগে একটা খবর দেখলাম, বিবাহ অনুষ্ঠানে যাওয়ার কথা, যা গিয়েছে তার 3 ডাবল। খাওয়ার সময় দই দিতে পারে নাই, সেভেন আপ দিতে দেরি হয়েছে, গন্ডগোল শুরু, বর সহ 10-12 জন আহত। এমন বিবাহ অনুষ্ঠানও আছে। আপনাকে দাওয়াত দিয়েছে, প্রিয় ভাইরা রাগ করতেছেন না তো আপনারা? দেখবেন সমাজে এমন কিছু মানুষ আছে, আপনার বাসায় একটা অনুষ্ঠান, আপনি একজনকে দাওয়াত দিলেন, এখন দাওয়াত দিয়েছেন একজনকে, উনি আবার করেছে কি, ওনার ছেলেকে ছাড়া উনি নাকি দাওয়াতে যান না, ছেলেকে সাথে নিয়েছে। হয়েছে কয়জন? যারা বলেন কয়জন? বিবাহ অনুষ্ঠানে যাচ্ছি যখন, বাসায় বউটা একা আছে, বউকে কিভাবে রেখে যায়, তা চলো যাই, যা হয় আল্লাহ ভরসা। এখন হয়েছে কয়জন? দাওয়াত দিছে কয়জনের? তার দুইজন যে আপনি অতিরিক্ত জোর করে তার কাঁধের উপরে চাপাই দিলেন, এই দায়ভারটা কে নেবে? আপনি যদি প্রথমে বলতেন ভাই আমরা তিনজন যাব, তাহলে সে সেইভাবে আয়োজন করত। আপনি যদি 150 জনই যাইতে হবে, খাওয়া যদি আপনি না খেয়ে থাকেন, বরযাত্রীর খাওয়া খাইতেই হবে, তাহলে আগে বলতেন বেচারাটা জায়গা জমি বেচে হোক কিংবা কারোর কাছ থেকে ধার দেনা করে হোক আপনাদের জন্য দুটা ব্যবস্থা করত। কিন্তু যাওয়ার কথা 20 জন গিয়েছেন 150 জনে, ওই লোকটা এখন কি করবে? জোরে বলেন তো, এমন ঘটনা আছে না নাই? কিন্তু এমনটা না, এমনটা না, এমনটা না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বরকত সেখানে। জাবের রাদিয়াল্লাহু আনহু বাসায় গেলেন, তার স্ত্রীকে বললেন আদ্যপান্ত সব ঘটনাগুলো। জাবের রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বিশাল বাহিনীকে দেখে তিনাকে বললেন, আপনাকে বললাম কি আর করলেন কি? আমি বললাম রাসূলের কানে কানে বলবেন, খাবার তো অল্প একটু। জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলের কানে কানেই বলেছি, কিন্তু রাসূল সবার মাঝে এলান করেছে, ওটা আমি কিছুই জানি না।
সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা, আমি কিছুই জানি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সব সাথীরা আসলেন। এসে আল্লাহর রাসূল জাবের রাদিয়াল্লাহু আনহুর চেহারা দেখে তো বুঝতে পারতেছেন তার মনের মধ্যে কি চলতেছে। বিশ্বনবী বললেন, ও জাবের, গোশত দিতে থাকো, রুটি দিতে থাকো, গোশত দিতে থাকো, রুটি দিতে থাকো। এইভাবে করে করে খন্দকের সব সাহাবীদেরকে গোশত দিলেন, রুটি দিলেন, পরিতৃপ্তি সহকারে খেয়ে নিলেন। যেমন গোশত তেমনই আছে, যেমন রুটি তেমনই রয়ে গেছে। এত ক্ষুধা সহ্য করেছেন, পেটে তিনটা পাথর বেঁধেছেন, এরপরেও কোনো বাতিলের সাথে আপোষ করে কিছু অর্থ সম্পদ নেওয়ার জন্য চেষ্টা করে নাই, ঠিক না বেঠিক? এবার যদি আমরা ওই ক্ষুধার কাছে হেরে যাই, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইমানের পরীক্ষায় আমরা ফেল করে ফেলেছি। আর ওই ফেল করা ইমান নিয়ে জান্নাতের টিকিট। ونقص من الأموال والأنفس والثمرات। আমি আল্লাহ তোমাকে অর্থনৈতিকভাবে পরীক্ষা করব। কি করব? আগে পরীক্ষা করলেন ভয় দিয়ে, তারপরে করলেন ক্ষুধা দিয়ে, এখন করবেন অর্থ দিয়ে। অর্থনৈতিকভাবে আপনি দুর্বল হয়ে যাবেন। একটা জায়গায় চাকরি করতেন, চাকরিটা চলে গেছে, আয় রোজগারের রাস্তা একটা বন্ধ হয়ে যাওয়ার মতো, ব্যবসা প্রতিষ্ঠানের জায়গা নাই, ব্যবসা করতে পারতেছেন না, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গেছেন, এক পর্যায়ে ঋণদায়ী হয়ে গিয়েছেন। এরপরেও সব অর্থনৈতিক কষাঘাত, অভাব অনটন মাথা পেতে নিয়ে মেনে নিয়েছে, এরপরে বাতিলের সাথে আপোষ করে নাই। 10 টাকা কেজি চাউলের জন্য এমন ইমানদারও আছে না নাই? জোন দিয়ে খাবো, রিক্সা চালিয়ে খাবো, এরপরেও তোমাদের সাথে আপোষ চলবে না।